এক মেয়ে বর্তমানে দুই সন্তানের মা জননী বিয়ের সময় তার পছন্দের বিরুদ্ধে মা বাবার ভয়ে টাকাওয়ালা ছেলের সাথে বিয়ে দেওয়া হয় বিয়ের প্রথম থেকেই সে তার স্বামীকে মেরে নিতে পারেনি মাঝে সে আত্মহত্যার চেষ্টা করে এখন সে চাচ্ছে স্বামীকে ডিভোর্স দিয়ে অন্যতে বিবাহ করতে ইসলামের সহিত যায় য হবে কিনা কোনো মেয়ের অপছন্দে তাকে কোনো পাত্রের সাথে বিবাহ দিতে বাধ্য করার কোনো রাইট কোনো অধিকার কোনো বাবার নাই এই মেয়ে যদি শরীয়তের বিধান জানতো তাহলে সে বলতো না আমি বিয়েতে সম্মত না মেরে ফেললো আমি রাজি না ব্যাস বাপমার ক্ষমতা নেই তাকে কি দেওয়ার বিয়ে দেয়া যাই হোক তো এখন যদি এই পরিস্থিতিতে ওই ছেলের সাথে থাকলে নিজের দিন ইমান আমল সবকিছু হুমকির মধ্যে পড়ে তাহলে অভিভাবকদের মাধ্যমে বা কাবির নামা পূরণ হয়ে থাকলে তার মাধ্যমে তিনি তালাকের তফভিজ বা অর্পিত তালাকের মাধ্যমে বিচ্ছেদের চেষ্টা করতে পারেন সেই সুযোগ আছে ইসলামেশ্বরের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই ধরনের বিষয় ব্যক্তিগত পুরো বিষয়টা কোনো আরেমের কাছে খোলাসা করে বলে তারপরে সমাধান নিতে পারে সেটা ভালো হয়